তো জয় হিন্দ বন্ধুরা, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছে। সেটা হলো পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরে বিশাল সংখ্যক কিন্তু একটা ভ্যাকান্সি চলে এসেছে। যে টোটাল কত ভ্যাকান্সি, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, এর এডুকেশন কোয়ালিফিকেশান থেকে শুরু করে সমস্ত বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আর যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, এখানে তোমাদের যে ভ্যাকান্সিটা এসেছে সেটা হলো টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিক্স পদে কিন্তু কিছু ভ্যাকান্সি এখানে চলে এসেছে। টোটাল ভ্যাকান্সি এখানে দেখতে পাচ্ছ সাতষট্টিটা ভ্যাকান্সি আছে। যারা মাধ্যমিক এবং তার সঙ্গে যারা ট্রেড ট্রেডে মোটামুটি যে কোনো ট্রেডে আইটিআই যারা কমপ্লিট করেছো তারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করতে পারবে। তো কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, কারা কারা ফর্ম ফিল আপ করতে পারবে, সমস্ত বিষয় কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে বলবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এখানে এজ লিমিট যদি দেখতে চাও তাহলে মিনিমাম যারা আঠেরো বছর আছো তারা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে। আর ফর্ম ফিল আপের যে তোমাদের এজ লিমিটটা কাউন্টিং হবে সেটা এক এক দু হাজার চব্বিশের অনুযায়ী কিন্তু তোমাদের কাউন্টিং হবে। আর এর জন্য তোমাদের এখানে কিন্তু তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এবং তার সঙ্গে তোমাদের কিন্তু বার্থ সার্টিফিকেটটা তারা কিন্তু চাইবে। তো এই দুটো কিন্তু মাস্ট তোমাদেরকে থাকতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এর যে অন্যান্য যে বিষয়গুলো তোমাদেরকে একটু বলে দিই, এই যে বিষয়টা ট্রেড, যেহেতু এটা অ্যাপ্রেন্টিক্স পদে, এর জন্য তোমাদের কিন্তু একটা মান্থলি কিন্তু একটা তোমাদের তোমরা কিন্তু একটা স্কলারশিপ মতো পাবে। সেটা তোমাদেরকে বলে দিচ্ছি কত পার মান্থ কিন্তু সাত হাজার সাতশো টাকা করে কিন্তু তোমরা পাবে, ঠিক আছে? এটা অ্যাপ্রেন্টিক্স পদে তোমরা জানো, এই বিষয়টা তোমাদের কিছু বলার নেই, হ্যাঁ, ঠিক আছে, সাত হাজার সাতশো করে পাবে, ঠিক আছে। আর এখানে তোমাদের এখানে তোমাদের দেখো দেখতে পাচ্ছ এখানে ট্রেনিং যেটা হবে, ট্রেনিং হওয়ার সেটা মানডে টু ফ্রাইডে দশটা থেকে সাড়ে দশ সাড়ে পাঁচটা পর্যন্ত তোমাদের কিন্তু চলবে। আর লাঞ্চ ব্রেক দেড়টা থেকে দুটো পর্যন্ত, মানে আধা ঘন্টা তোমরা কিন্তু লাঞ্চ ব্রেক পাবে। আর সানডে স্যাটারডে তোমাদের কিন্তু অফ থাকবে, ঠিক আছে। আর তোমরা লিভও এখানে পাবে, মেডিকেল লিভ পাবে, হ্যাঁ, সিএল লিভ পাবে, হ্যাঁ, তোমরা এখানে সিএল লিভ প্রায় চোদ্দোটা পাবে, হ্যাঁ, পার ইয়ার, ঠিক আছে। পার ইয়ারে তোমরা কিন্তু চোদ্দোটা সিএল লিভ পাবে এবং মেডিকেল লিভ কিন্তু তোমরা প্রায় দশটা পাচ্ছ, মোটামুটি চোদ্দোটা কিন্তু তোমরা লিভ পাবে, ঠিক আছে। এক্সট্রা অর্ডিনারি লিভ তোমরা কিন্তু এখানে অ্যাজ পার এক্স এক্স উপরে, এটা কোম্পানির উপরে তোমাদের কিন্তু থাকবে রুলস, তারা যদি দেয়। আর how to apply, তোমরা কী করে ফর্ম ফিল আপটা করতে পারবে, তোমাদেরকে তোমরা এই পিডিএফে তোমরা এখানে কিন্তু লিঙ্ক পেয়ে যাবে, এখান থেকে এসে ডিরেক্টলি তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করতে পারবে যারা অ্যাপ্রেন্টিক্সে ফর্ম ফিল আপটা করতে চাও। ফর্ম ফিল আপটা করতে গেলে তোমাদের যে ডকুমেন্টগুলো লাগবে তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, তোমাদের মোটামুটি মাধ্যমিক পাস করতে হবে এবং তোমাদের আইটিআই থাকা লাগবে, ঠিক আছে। আইটিআই থাকলে তবে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। ফর্ম ফিল আপটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে, এবং শুরু হয়ে গেছে সতেরোই জানুয়ারি থেকে। তোমাদের এখানে দেখতে পাচ্ছ সতেরোই জানুয়ারি থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং লাস্ট ডেট কিন্তু সাতই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু চলবে, ঠিক আছে। তো যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপটা করোনি, করতে চাও, তারা তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা করে নাও। আর যাদের এই পিডিএফটা দরকার তারা আমাকে তারা এই টেলিগ্রাম গ্রুপের আমাদের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, সেখানে গিয়ে লিঙ্ক আমাকে নক করো, আমি তোমাদেরকে ওখানে আমি পিডিএফটা দিয়ে দেবো এবং তারপরে তোমরা এখান থেকে ফর্ম ফিল আপটা করতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।